Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আরও ভালো আছি কেন বলো তো? আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসবে, তার জন্য আমরা প্রচুর হ্যাপি, মানে প্রচুর খুশি। মিঠি তো আরও হ্যাপি। তো নতুন অতিথিটা আসবে আমাদের বাড়িতে, তার জন্য নতুন অতিথিটা কে সেটা দেখার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। চলো দেখতে থাকো নতুন অতিথিটাকে।
এই যে এটা হলো আমাদের নতুন অতিথি, এখনও লাগানো হয়নি, তো লাগানো হবে, তো সেটাও দেখাবো। এই যে লাগানো হচ্ছে আমাদের বাড়িতে এসি লাগানো হচ্ছে, তো তার জন্য এই যে দাদাগুলো এসেছে, মানে লাগাচ্ছে, এবার ডিল হবে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। লাগানো হয়ে গেল বাইরের যে মেশিনটা, আর এই যে মিঠির বাবা দাঁড়িয়ে আছে এখানে, লাগানো কমপ্লিট। এই যে এই মেশিনটা দিয়ে কি চেক করছে আমি ঠিক জানি না এটা ব্যাপারটা। এই যে মেশিনটা দিয়ে চেক হচ্ছে এখন, চেক হয়ে গেলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
ফাইনালি আমাদের এসি লাগানো হয়ে গেছে। আর এই দেখো মিঠি এখন শুয়ে শুয়ে এসির হাওয়া খাচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, ও এবার সারাক্ষণ এই ফোনটা হাতে করে নিয়ে ফোন দেখবে আর এসির হাওয়া খাবে। এই যে এসি চলছে আর মিঠি খুব খুশি, খুব খুশি। হ্যাঁ।